কোনো সিমেন্ট টিমেন্ট ব্যবহার করা হয় না, শুধু ভিডিওটা দেখানোর জন্য হচ্ছে আমরা এখানে বালু দিয়ে মালগুলা কিন্তু ভিতর দিকে চলে যাইতেছে।
আচ্ছা, এটা কিন্তু চলে গেছে ভিতরের দিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই বালুগুলা কিন্তু দেওয়া গেল, এটা অটোমেটিক।
মানে এটা কিন্তু হাইড্রোলিক ভাবে আসছে নাকি?
জি জি জি, এটা আপনার নিজের হাত দিয়ে দেওয়া লাগতেছে না, ওখান থেকে একাই একজনেই কিন্তু বালুটা দিয়ে দিতে পারতেছে।
দিয়ে দিতে পারতেছে।
বালুটা লেভেল হয়ে গেল, এরপরে উপর থেকে চাপ দিয়ে দেবো, মানে ওই লিভারেই এই উপরের যে আপার মোলটা আছে, এই মোলটা এটা হচ্ছে এখন চাপ দেবে।
আচ্ছা, এখন প্রেসার দিবে আর কি।
জি জি, দাও।
আচ্ছা
এই প্রেশারের সাথে সাথে আমাদের এই ভাইব্রেটার সুইচটা কিন্তু ওখানেই যাবে। এখানে তো সেটিং করা হয় নাই, জাস্ট দেখানোর জন্য সুইচটা এখানে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
প্রেশার দিবে প্লাস ভাইব্রেট হবে। উঠাও, ভাইব্রেট কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে খালি উপর দিকে তুলে ফেলান।
ভাইব্রেট হয়ে গেছে। ও ভাই মাশাআল্লাহ, দেখেন হ্যাঁ, দশটা ইট কিন্তু তৈরি হয়ে গেছে।
আমাদের দশটা ইট কিন্তু শেষ, কাজ শেষ। জি জি,
এখন জাস্ট নিবে আর হলো রোদে শুকাবে নাকি?
এটা বের করার জন্য এর সাথে একটা ট্রলি থাকবে, ওই যে ওখানে যে ট্রলিটা দেখতে পাইতেছেন, ওই ট্রলিটা এখানে তো বের করার জায়গা নাই, যার কারণে আমরা ওখানে ওই গাড়ি দিয়ে আর ভিতরে ঢুকায় যায়, এটা দশ পিস বের করে নিয়ে আসবে।
আচ্ছা, এই যে ট্রলি গাড়ি, হ্যাঁ আচ্ছা, মানে হাতেও ধরা লাগবে না, জাস্ট ওইটা দিয়ে ট্রলিটা দিয়ে বের করবে।
না না না, এটা একজনই বের করে নিয়ে আসতে পারবে।
আচ্ছা, দশ পিস তৈরি হয়ে গেল।
জি জি, এরপরে আবার এরপরে হচ্ছে এই বোর্ডটা বের করার পরে আবার একই ইয়ার নিয়মে আপনি আর একটা বোর্ড দিয়ে আবার ইট তৈরি করতে পারবেন।
দেখেন মানে সাইডটা দেখেন কত ফিনিশিং।
এই এইভাবেই আপনি হচ্ছে বারবার ইট তৈরি করতে পারবেন।
এভাবে এভাবে বারবার তৈরি করবে এবং প্রোডাকশন হইতে থাকবে ইনশাল্লাহ
জি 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 জি, হচ্ছে একটা ইটের পিছনে হচ্ছে নয় টাকা খরচ হয়। সেক্ষেত্রে আপনি যদি বিক্রি করেন দশ টাকায়ও যদি বিক্রি করেন, দৈনিক আপনি চার হাজার পিস ইট তৈরি করতে পারবেন। চার হাজার না, আপনি তিন হাজারই তৈরি করেন, দৈনিক কিন্তু আপনি তিন হাজার টাকা প্রফিট করতে পারবেন এই ছয় লক্ষ টাকা ইনভেস্ট করে। এটা যে কোনো জায়গায়, এটা গ্রামের মধ্যে হোক শহরের মধ্যে হোক, ইটের চাহিদা কিন্তু বাংলাদেশের সব জায়গায় আছে।
যে কোনো জায়গায়।
শুধু
আজকে আমি চলে আসলাম সিরাজগঞ্জে। তো আসলে ঢাকা শহরে বিভিন্ন পাইকারি মার্কেটের সন্ধান আপনাদেরকে দিয়ে থাকি, অনেক ব্যবসার আইডিয়া দিয়ে থাকি। আজকের আইডিয়াটা একদম ব্যতিক্রম ধর্মী এবং অন্য রকমের একটি আইডিয়া, যেটা হচ্ছে যে আজকে যেই ব্যবসার আইডিয়াটা দিব সেটা আপনার সারা বছর চলবে। অর্থাৎ এমন একটি ব্যবসা আপনারা অনেকে করতে চান যে বারো মাস যেটার চাহিদা থাকে সেই ব্যবসাটা আপনারা করতে চান। তো আজকে আমি যেই ব্যবসার আইডিয়াটা দিব এটা হচ্ছে বারো মাসের চাহিদা থাকবে কংক্রিট ব্লক তৈরি করার মেশিন। তো আসলে অনেকেই দেখা যায় প্রবাস থেকে আসেন, টাকা পয়সা আছে, কি ব্যবসা করবেন ভাবতে পারতেছেন না বা বুঝতে পারতেছেন না কোনটা করলে আপনার ভালো হবে। আপনারা চাইলে এরকম একটা ব্যবসা শুরু করতে পারেন। এবং অনেকে দেখা যায় যে আমাদের দেশেও থেকে অনেকে বেকার আছে, কি করবে ভাবতে পারতেছে না, তো তারা চাইলেও এই ধরনের সিমেন্ট ইট, যেটাকে সিমেন্ট ইট বলে অনেকে, তো এই ইট তৈরি করে আপনি প্রতিদিন চাইলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন, মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো এই মেশিনগুলোই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে ভিন্ন একটি ব্যবসায়িক আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা চলে আসলাম সিরাজগঞ্জে, আর সিরাজগঞ্জে হাফিজ ইঞ্জিনিয়ারিংয়ে আমরা চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে মেশিন রয়েছে। তো যারা আসলে কংক্রিট ব্লক তৈরির মেশিন কিনতে চান বা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমার সঙ্গে রয়েছে হাফিজ ইঞ্জিনিয়ারিংয়ের প্রোপাইটর হাফিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দূর থেকে শুধুমাত্র আসা যে ভাইয়ের থেকে একটা ব্যবসায়িক আইডিয়া আমার দর্শকদেরকে জানাবো। তো ভাইয়া মূলত আপনি কি কি তৈরি করেন এখানে?
ভাই আমাদের এখানে শুধু কনক্রিট ব্রিক্সের মেশিন তৈরি করা হয়, আর এছাড়া জি জি এছাড়া হাইড্রোলিকের যে যাবতীয় মেশিনগুলো আছে, হাইড্রোলিকের machine, hydraulic cylinder, hydraulic pump, এগুলো যা আছে সব কিছুর কাজ করি আমরা।
কংক্রিট ব্রিক্স, মানে মূলত কোনো ভাই যদি ব্যবসা করতে চায় আপনার সাথে ব্যবসা করতে পারবে, এই মেশিন নিতে হবে নাকি?
জি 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 জি
কারণ যারা কংক্রিট ব্লক তৈরি করে, যেটাকে আমরা ইট বলি আর কি, সিমেন্টের ইট নাকি?
হ্যাঁ, সিমেন্টের ইট।
সিমেন্টের ইট তৈরি করতে পারবে।
জি জি
জি ভাই, আজকে আমরা একটু প্রথমে আপনার ঠিকানাটা জেনে নিব।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে সিরাজগঞ্জ সদর, হরিণা পিপুলবাড়িয়া বাজার। আমি সহজ করে বলে দেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সরাসরি সিরাজগঞ্জ শহরে চলে আসবেন। সিরাজগঞ্জ শহরে এসে বলবেন পিপুলবাড়িয়া বাজার, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যে কাউরে জিজ্ঞেস করলে এটা দেখায় দিতে পারবে।
আচ্ছা, দেখায় দিবে, তারপরে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর আসতে পারবে নাকি?
জি জি জি
ভাই শুরুতে আজকে আমাদেরকে কোন মেশিনটা দেখাবেন?
শুরুতে হচ্ছে আমাদের এখানে যে মেশিনটা রেডি আছে, এটা হচ্ছে semi auto hydraulic machine, hydraulic machine.
জি জি জি, semi auto hydraulic machine নাকি?
জি জি এই মেশিনটা দিয়ে একসাথে আপনার দশ পিস ইট তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি টু টোয়েন্টি লাইনও চালাইতে পারবেন, প্লাস হচ্ছে ফোর ফোরটি লাইনও চালাইতে পারবেন। আপনি যেভাবে চাইবেন ওইভাবে আমরা সেট আপ করে দেবো। এটাতে জি এটাতে দুইটা মোটর ব্যবহার করা হয়েছে।
ওইভাবেই চলবে।
এখানে একটা আছে দশ হর্স পাওয়ার, এটা হচ্ছে হাইড্রোলিক প্রেশার মোটর, যেটাতে হাইড্রোলিক পাম্প ঘোরাবে। আর নিচে আর একটা আছে ভাইব্রেটার মোটর, এটা তিন ঘোড়া।
আচ্ছা, তিন গড়া।
এখানে কিন্তু আমরা টু টোয়েন্টি মোটর দিয়ে সেট আপ করে রাখছি। তো আপনি চাইলে যদি আপনার ওখানে ফোর ফোরটি লাইন থাকে, সেক্ষেত্রে ফোর ফোরটি মোটর চাইলে আমরা ওইভাবে দিয়ে দেবো এই একই দামের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, একই দামের মধ্যে।
জি জি
আচ্ছা ভাই, এই যে এইটা দিয়ে মূলত কয়টা ইট তৈরি করতে পারবে? কংক্রিট
এটা দিয়ে প্রতি চাপে হচ্ছে আপনার দশ পিস করে ইট বের হবে। আট ঘন্টা কাজ করলে এটা দেওয়া চার হাজার পিস ইট বের করতে পারবে।
চার হাজার পিস ইট বের করতে পারবে।
জি জি
এই চার হাজার পিস ইট তৈরি করতে কত টাকা খরচ, মানে পার পিস ইট তৈরি করতে কত টাকা খরচ থাকে?
এটা পার পিসে খরচ হবে হচ্ছে নয় টাকা। আপনি কারেন্ট বিল, লেবার বিল সব সহ এভরিথিং যা খরচ আছে সব সহ নয় টাকা খরচ হবে।
নয় টাকা খরচ হবে। এটা মার্কেটে বিক্রি হবে কত?
জি জি মার্কেটে বিক্রি হচ্ছে তেরো টাকা পর্যন্ত বিক্রি হয়। এটা মার্কেটের চাহিদার উপরে, আপনার এলাকাতে যদি ভালো চাহিদা তৈরি করতে পারেন সেক্ষেত্রে তেরো টাকা পনেরো টাকাও বিক্রি হয়। তবে আমরা এত টাকা বলি না, আপনার প্রাথমিক অবস্থায় এক টাকা লাভ করেন।
আচ্ছা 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 আচ্ছা, নর্মাল যে ইটগুলো আমরা দেখতে পাই মাটি দিয়ে তৈরি করে সবাই, তো আসলে এই যে মাটির ইট আর কংক্রিট ব্লকের উপরে পার্থক্যটা কি ভাই?
জি জি ভাই মাটির ইটটা তো হচ্ছে পরিবেশ পরিবেশ বান্ধব না, ওইটা যখন তৈরি করে ধোঁয়া তৈরি হয়, মাটি কেটে জলাশয় তৈরি করে, এখানে পরিবেশের ক্ষতি আছে। আর এই ইটটা তৈরি করলে কিন্তু কোনো পরিবেশের ক্ষতি নাই।
আচ্ছা, ওই ইটটার দাম কত আর এটার দাম কি, দাম কি বেশি ওইটার চেয়ে? এটার সেম দাম।
না না সেম দাম। জি জি
তাহলে সেম দাম, কিন্তু পরিবেশের জন্য ভালো হচ্ছে সিমেন্টের ইটটা।
জি জি প্লাস এটাতে হচ্ছে আপনার খরচ কম, প্লাস্টার খরচটা কম, গাঁথুনি খরচটা কম। যখন আপনি এটাতে গাঁথুনি করবেন এটা কিন্তু স্মুথ থাকে, এটাতে কোনো আঁকা বাঁকা না থাকার কারণে প্লাস্টার খরচটা কমে আসে।
আচ্ছা, আর আমরা মাটির ইটে দেখতে পাচ্ছি যে অনেক সময় আঁকা বাঁকা থাকে, উঁচা নাচা থাকে, সেক্ষেত্রে কিন্তু ফিনিশিং দিতে অনেক সময় লাগে বা আসলে প্লাস্টারে প্রচুর খরচ হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ জি
তো এক কথায় বলতে গেলে কংক্রিট ব্লকে খরচ কম এবং এটা কিন্তু লাভজনক একটি ব্যবসা।
জি জি
আচ্ছা আচ্ছা, তো ভাই এই মেশিনটার দাম কত রাখতেছেন আপনি?
ভাই এটার টোটাল সেট আপটা, এর সাথে একটা মিক্সার মেশিন লাগে, মিক্সার মেশিন সহ হচ্ছে ছয় লক্ষ টাকা শুধু, আর শুধু মেশিনটার দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা। আচ্ছা,
আর যদি আপনি মিক্সার মেশিন না নেন সেক্ষেত্রে হচ্ছে পাঁচ লক্ষ টাকা, আর যদি মিক্সার মেশিন সহ সেট আপ নেন তাহলে হচ্ছে ছয় লক্ষ টাকা।
মিক্সার মেশিন নিলে ভালো হবে, যেহেতু মিক্সিং করে খালি জাস্ট এখানে দিবে ফ্রেমে আর ইটটা বেরিয়ে আসবে।
জি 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 সেটা আমরা হচ্ছে এখানে সব কিছু রেডি করে রাখছি। এখানে সম্পূর্ণ কাঁচামালটা নাই, শুধু বালু দিয়ে আমরা এখন হচ্ছে প্রোডাকশন করে দেখাবো কিভাবে অপারেট করতে হয়। এটার সুবিধা হচ্ছে, জি জি এটার সুবিধা হচ্ছে যারা নতুন, যারা কাজ বোঝে না কিভাবে কাজ করবে, এটা যদি না বোঝে এটা কিন্তু আমরা শিখিয়ে দেবো।
এটা এটা প্রোডাকশন করে দেখাবেন ডাইরেক্ট।
এবং এটা ওনার জায়গায় যা মেশিন সেট আপ করার পরে আমাদের লোকজন যায় ওনাকে ট্রেনিং দেওয়া আসবে যে এটা কিভাবে তৈরি করতে হয়, কি কি র মেটেরিয়াল দিতে হয়, কতটুকু কোনটা দিতে হয়।
সেক্ষেত্রে কি কোনো খরচ নেবেন নাকি ভাই?
এটার জন্য কোনো চার্জ নাই ভাই, না না, সম্পূর্ণ ফ্রি।
কোনো চার্জ নাই, মানে উনি ট্রেনিং প্রাপ্ত করে দিবেন ডাইরেক্ট, ওনাকে হাতে কলমে শিক্ষা দিবেন, যে কেউ করতে পারবে।
জি জি হাতে কলমে। আর এটা যে কেউ করতে পারবে, এটা ওরকম কোনো কঠিন কাজ না, চালাইলে আমরা দেখাবো, দেখাইলে বুঝতে পারবেন।
ভাই এই মেশিনে কি কোনো সমস্যা হয় কিনা এমনি?
না, মেশিনের এরকম কোনো সমস্যা নাই। তারপরে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছর পর্যন্ত যত সমস্যা হবে এটা আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো। এক বছর পরে যাও যদি আপনার কোনো সার্ভিসের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের লোক যাবে, কিছু চার্জ দিতে হবে তখন।
ওকে, তাহলে চার্জ দিতে হবে এক বছর পরে।
জি জি, এক বছর পরে।
ওকে, তাহলে আমরা এখন দেখবো যে কিভাবে তৈরি করে।
জি জি ভাই, এখানে এইটা হচ্ছে ফিটার বক্স। এটার মধ্যে আমরা ভিডিও ছোট করার সুবিধার্থে মশলাগুলো দিয়ে রাখছি। এটা কিন্তু শুধু বালু, এখানে কোনো সিমেন্ট টিমেন্ট ব্যবহার করা হয় না, শুধু ভিডিওটা দেখানোর জন্য হচ্ছে আমরা এখানে বালু দিয়ে রাখছি।
শুধু বলো, আমরা জাস্ট একটা স্যাম্পল দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পলটা দেখাবো। তো এই এইটা হচ্ছে ফিটার বক্স, ওখান থেকে হচ্ছে কন্ট্রোলিংটা করবে যে কোনো একজন, একজনে কিন্তু পুরো মেশিনটা কন্ট্রোলিং করতে পারতেছে।
এখানে কন্ট্রোলিং করবে, হ্যাঁ এখানে বসেই করবে, দাঁড়ায় করতে পারবে।
হ্যাঁ, ওখানে দাঁড়ায় করতে পারবে। তো এখন ওখান থেকে সুব্রত চালায় দেখাও, এই মালগুলা কিন্তু ভিতর দিকে চলে যাইতেছে।
আচ্ছা, এটা কিন্তু চলে গেছে ভিতরের দিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই বালুগুলা কিন্তু দেওয়া গেল, এটা অটোমেটিক।
মানে এটা কিন্তু হাইড্রোলিক ভাবে আসছে নাকি?
জি জি জি, এটা আপনার নিজের হাত দিয়ে দেওয়া লাগতেছে না, ওখান থেকে একাই একজনেই কিন্তু বালুটা দিয়ে দিতে পারতেছে।
দিয়ে দিতে পারতেছে।
বালুটা লেভেল হয়ে গেল, এরপরে উপর থেকে চাপ দিয়ে দেবো, মানে ওই লিভারেই এই উপরের যে আপার মোলটা আছে, এই মোলটা, এটা হচ্ছে এখন চাপ দেবে।
আচ্ছা, এখন প্রেসার দিবে আর কি।
জি জি, দাও।
আচ্ছা
এই প্রেসারের সাথে সাথে আমাদের এই ভাইব্রেটার সুইচটা কিন্তু ওখানেই যাবে। এখানে তো সেটিং করা হয় নাই, জাস্ট দেখানোর জন্য সুইচটা এখানে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
প্রেসার দিবে প্লাস ভাইব্রেট হবে। উঠাও, ভাইব্রেট কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে খালি উপর দিকে তুলে ফেলান।
ভাইব্রেট হয়ে গেছে। ও ভাই মাশাআল্লাহ, দেখেন হ্যাঁ দশটা ইট কিন্তু তৈরি হয়ে গেছে।
আমাদের দশটা ইট কিন্তু শেষ, কাজ শেষ। জি জি,
এখন জাস্ট নিবে আর হলো রোদে শুকাবে নাকি?
এটা বের করার জন্য এর সাথে একটা ট্রলি থাকবে, ওই যে ওখানে যে ট্রলিটা দেখতে পাইতেছেন, ওই ট্রলিটা এখানে তো বের করার জায়গা নাই, যার কারণে আমরা ওখানে ওই গাড়ি দিয়ে আর ভিতরে ঢুকায় যায়, এটা দশ পিস বের করে নিয়ে আসবে।
আচ্ছা, এই যে ট্রলি গাড়ি, হ্যাঁ আচ্ছা, মানে হাতেও ধরা লাগবে না, জাস্ট ওইটা দিয়ে ট্রলিটা দিয়ে বের করবে।
না না না, এটা একজনই বের করে নিয়ে আসতে পারবে।
আচ্ছা, দশ পিস তৈরি হয়ে গেল।
জি জি, এরপরে আবার
দেখেন মানে সাইডটা দেখেন কত ফিনিশিং। আচ্ছা বলেন,
জি জি এরপরে হচ্ছে এই বোর্ডটা বের করার পরে আবার একই ইয়ার নিয়মে আপনি আর একটা বোর্ড দিয়ে আবার ইট তৈরি করতে এই এইভাবেই আপনি হচ্ছে বারবার ইট তৈরি করতে পারবেন।
এভাবে এভাবে বারবার তৈরি করবে এবং প্রোডাকশন হইতে থাকবে ইনশাল্লাহ।
জি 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 জি
খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আসলে তৈরি হয়ে গেছে দেখেন। তো হাফিজ ভাই, আমরা দেখলাম যে আসলে ইট তৈরি করা যাচ্ছে এবং খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে ইটগুলো তৈরি হচ্ছে।
হুম জি জি
তো কোনো ভাই যদি এটা আপনার কাছ থেকে নেয়, যেহেতু পাঁচ থেকে ছয় লাখ টাকা ইনভেস্ট করতে হবে, তো আসলে সে প্রতি মাসে এটা দিয়ে কেমন টাকা আয় করতে পারবে?
জি ভাই, এইটা তো আমি প্রথমে যেটা বলছিলাম, এটাতে হচ্ছে একটা ইটের পিছনে হচ্ছে নয় টাকা খরচ হয়।
সেক্ষেত্রে আপনি যদি বিক্রি করেন দশ টাকায়ও যদি বিক্রি করেন, দৈনিক আপনি চার হাজার পিস ইট তৈরি করতে পারবেন। চার হাজার না, আপনি তিন হাজারই তৈরি করেন, দৈনিক কিন্তু আপনি তিন হাজার টাকা প্রফিট করতে পারবেন এই ছয় লক্ষ টাকা ইনভেস্ট করে। এটা যে কোনো জায়গায়, এটা গ্রামের মধ্যে হোক শহরের মধ্যে হোক, ইটের চাহিদা কিন্তু বাংলাদেশের সব জায়গায় আছে।
যে কোনো জায়গায়
শুধু আর এই ইটের চাহিদা এমন তো না যে আপনার এই এক বছর চলে এক বছর পরে থাকবে না, এটা কিন্তু আজীবন চাহিদা থাকবে।
আজীবন চলবে এটা।
সেক্ষেত্রে আপনি এই ব্যবসা শুরু করলে আজীবন একইভাবে কাজ করে যেতে পারবেন।
অর্থাৎ দৈনিক যদি আপনার হিসাবে তিন হাজার টাকাও ধরি, তাও কিন্তু মাসে নব্বই হাজার টাকা ইনকাম করা সম্ভব।
জি জি জি।
মাত্র পাঁচ থেকে ছয় লাখ টাকা যারা ইনভেস্ট করতে চান তারা কিন্তু এই মেশিনটা আপনারা নিতে পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করে।